হাত ধরে এরকম করে ভেঙে দেবো, এক করে ভেঙে দেবো এরকম করে।
দেখো বন্ধুরা আমাকে মার কি বললি?
ভাল সবসময় আর কি পছন্দ হয় না, ঠিক আছে?
কেন আর কি পছন্দ নেই? কি আছে দেখি, কনে কাটেছে দেখি। তোমার মেয়েটারা তো কান্না করাচ্ছিল যে, দেখি কোথায় কাটেছে দেখি, দেখা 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 দেখা।
একবার তুমি এ করবা, একবার ও করবা, পাইছোটা কি আমারে? আমার দেও না।
তুই কান্না করছিস কেন আর ঝগড়া করছিস কেন আমাদের দুজনের সাথে? হ্যাঁ, তোর তো মুখ পুড়ে পড়ে থাকা সারাদিন নাকি? এই যে খাবার দেখে তো বেশ, হ্যাঁ খাবার দেখে তো মুখে হাসি চলে আসে। দেখ
কিরম লাগছে না তুমি, এবার জ্বলে যাচ্ছে আমার।
কোথায় চলে যাচ্ছে ও ছোট মানুষ, কোথায় কামড়াইছে দেখি, দেখি কোথায় কামড়াইছে।
দেখো তো পুরো ফুটো হয়ে গেছে।
ইস, ফুটো হয়ে গেছে মা, রক্ত বের করে দিয়েছো?
বের করবো কি করে রক্ত, এই চামড়াই তো নেই। আমার আর লাগে না, তোমাদেরই লাগে খালি।
তোমার লাগে কেন? আমাদের তো লাগে না, আমাদের যখন মারে তখন লাগে। হ্যাঁ, তোর ছোঁয়া দিলেই লেগে যায়, তোর ছোঁয়া দিলেই লেগে যায়।
তোমার সঙ্গে আর কি মানে তোমরা আর কি মারতে গেলে একেবারে সেই বিয়ে করে ফেলো।
এই ছোঁয়া দিলাম, কি জোরে লাগেছে বল?
আমি একটা দেবো, দেখবা কেমন লাগে।
লাগেছে?
হাত ধরে এরকম করে ভেঙে দেবো, এক করে ভেঙে দেবো এরকম করে।
দেখো বন্ধুরা আমাকে মারছে, কিভাবে মারবা, কিভাবে মারবা বলো, বলো। এটা দেখছে সবাই, দেখবে তোমার ফেসবুক ফ্রেন্ড যারা আছে সবাই দেখবে। মারো।
তুমি মারো তাতে দোষ হয় না।
কি হয়েছে, কি হয়েছে? মারছে কি হয়েছে, কি হয়েছে? মারলে কি হয়,
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
কি হয় মারলে?
না আমার গায়ে হাত দেবা না,
বেশি করে দেবো।
তোর হাত
এ মারবে, মারবে।
ভেঙে ফেলে দেবো, ভেঙে ফেলে দেবো।
দেখো বন্ধুরা আমার হাতটা ভেঙে দিল মেরে। ও বাপ গো, আমার হাত ভেঙে দিল মেরে। দেখো মুখ বন্ধের মধ্যে আমার দাঁত দাঁত বেরোচ্ছে কেন তোর?
তোমার হাত ভেঙে দিতে হবে, আমার লাগেনি।
তোর দাঁত বেরোচ্ছে কেন? কি জোরে মারলি তুই?
একটুখানি ছোঁয়া দিলি
কি জোরে মারলি?
তাই নাকি?
আমার লাগেনি, নিজের একটুখানি ছোঁয়া দিলি জ্বলে পড়ে যাচ্ছে আমার পাটারে।
তোর লাগেছে? কোথায় লাগিয়েছে? কোথায় লাগিয়েছে তোর? দেখ তো হাতে, এই হাতটা পুরো ফুলে গেছে। দেখ, দেখো বন্ধুরা এখানে মেরে আমার হাতটা পুরো ভেঙে দিয়েছে। এই হাত কি আমি নাড়াতে পারবো?
কেটে দেবো, নাড়াতে পারবে না তো কেটে দেবো, তোমার হাত নাড়ানোর দরকার নেই।
তুই
अभी मजा आएगा ना भिड़ो।
বেশি দিয়ে যাইছিস না,
অসহ্য।
মানে এসে পারবো না ঘরে, এসে পারবো না ঘরে, সারাদিন খালি ঝগড়া ঝগড়া ঝগড়া।
জল এনে ডলো, জল এনে ডলো, নাকশানা করে জল।
এই তুমি চুপ করো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, আ যাও, আ যাও, আ যাও।
যেমন মেয়ে তো তেমন সোনার শরীর একেবারে, আর আমারটা যেন লোহার শরীর।
সরি বলো, সরি বলো, সরি বলো, সরি বলো, সরি বলো, সরি বলো, সরি বলো,
আমার বা আমাকে, আমাকে আর কামড়াবা? কামড়াবা আমাকে? কামড়াবা তো?
সরি বলো, তোমাকে সরি, তুমি সরি, তুমি সরি বলো, তুমি সরি।
সরি বলো, সরি বলো আমাকে।